তোরা বিজেপির লোক, আমরা টিএমসির লোক।
মালদা জেলা পরিষদের বিজেপি সদস্যের ওপর হামলা, শ্বাসরোধ করে খুনের অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হবিবপুর থানা শ্রীরামপুর অঞ্চলের গৌড়ামারি এলাকায়। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। অভিযুক্ত তৃণমূল কর্মীর বিরুদ্ধে হবিবপুর থানায় লিখিত অভিযোগ, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা জেলা পরিষদের সদস্য তারাশঙ্কর রায় রাতে বাড়ি ফেরার সময় অভিযুক্ত তৃণমূল কর্মী জগদীশ সিংহ তার পথ আটকায়, বাঁশ দিয়ে মারে, গলা চিপে শ্বাসরোধ করে খুনের চেষ্টা করে। স্থানীয় বাসিন্দার ডেট তৎপরতায় রক্ষা পায় বিজেপি সদস্য। রীতিমতো তৃণমূল কর্মী জগদীশ রায় সে নিজেকে তৃণমূল কর্মী বলে পরিচিতি দেয়, পাশাপাশি তাদের কেউ কিছু করতে পারবে না। রীতিমতো এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। মালদা বিধানসভার বিজেপি বিধায়ক গোপাল সাহা জানান, গতকাল রাত্রে জেলা পরিষদে আমাদের মেম্বার তারাশঙ্কর রায় সে বাড়ি যাচ্ছিল। নিশিপুরের কাছে সে বিজেপির এক কার্যকর্তার বাড়িতে দাঁড়িয়ে গল্প করছিল। তখনই জগদীশ সিংহ রায় বলে একজন তৃণমূল কর্মী তার উপরে হামলা চালায় এবং সে নিজেকে তৃণমূল কর্মী বলে তার কিছু হবে না, কেউ কিছু তাকে করতে পারবে না, প্রকাশ্যে হুমকি দেয়।
ঘটনা হচ্ছে, কালকে আমি মুম্বাই থেকে বাড়ি আসছিলাম, দিয়ে দরগাপাড়া দরগাপাড়া স্ট্যান্ডে ছাত্রছাত্রী যে সমস্ত স্কুল কলেজের স্কলারশিপের জন্য আবেদন করেছে, সেই আবেদনের ভিত্তিতে আমার সই করছিলাম জেলা পরিষদের প্যাড আর ই দিয়ে, সিল দিয়ে। প্রায় দুশো থেকে আড়াইশোটা মতন জমা পড়েছিল স্কলারশিপের ফর্মগুলো। হঠাৎ করে তিন থেকে চারজন ব্যক্তি আসলো, একজনের হাতে ছিল বাঁশ ছিল, দিয়ে আসা মাত্র একেবারে গলার টুটি ধরে মারতে লাগলো আমাকে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য কি সেটা তো আমি কিছুই বুঝতে পারলাম না। সে নিজেকে তৃণমূল কর্মী বলছে, আর তোরা বিজেপি করিস, তৃণমূল কর্মী, তৃণমূল কর্মী, একটাই কথা শুধু বলছে, দিয়ে মারতে লাগলো একেবারে।
এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল। স্থানীয়দের তৎপরতায় প্রাণে রক্ষা পায় বিজেপির মেম্বার। তাকে প্রথমে বুলবুলচণ্ডী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে রেফার করা হলে শনিবার তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তিও করা হয়। এই ঘটনায় হবিবপুর থানায় অভিযুক্ত ওই তৃণমূল কর্মীর নামে অভিযোগ করা হয়। জানা যায়, ঋষিপুর এলাকায় বেশ কিছুদিন ধরে গ্রামবাসীরা আমাদের মেম্বার তারাশঙ্কর রায়ের কাছে একটি অভিযোগ জানায় যে এলাকায় অবৈধভাবে মদ বিক্রি হচ্ছে, সেই ক্ষেত্রে এই মদের আসর বা মদ বিক্রির প্রতিবাদ সে করে, আর এই প্রতিবাদ করাটাই আমাদের মেম্বারের অপরাধ হয়ে ওঠে এবং তারপরেই তার উপরে এই তৃণমূল কর্মীর হামলা। গোটা বাংলা জুড়ে তৃণমূলের সন্ত্রাস চলছে। এই সমস্ত ঘটনার আমরা তীব্র নিন্দা করি এবং পুলিশের যাতে এ বিষয়ে অভিযুক্তকে গ্রেপ্তারের আমরা দাবিও জানাচ্ছি।
গতকাল রাত্রে তারাশঙ্কর রায়, আমাদের মালদা জেলা পরিষদ সদস্য, জেলা পরিষদ পাঁচ থেকে নির্বাচিত, তার বাড়ি শ্রীরামপুর জিপিতে, সে বাড়ি যাচ্ছিল।
শ্রীরা ঋষিপুর এলাকাতে দরগাপাড়া বলে একটা গ্রাম আছে, সেখানে আমাদের প্রায় দশটা নাগাদ সে আমাদের কার্যকর্তার বাড়িতে গিয়ে কিছু সই করার জন্য স্টাইপেন্ডের কাগজে জেলা পরিষদ মেম্বারের রেকমেন্ডেশন লাগে, এবং সেখানে সই করতে যাওয়ার পরে কয়েকজন এন্টি সোশ্যাল, তার মধ্যে অন্যতম জগদীশ সিংহ নামে একজন ব্যক্তি তাকে থ্রেট করে এবং থ্রেট করে থ্রেট করে বলে তুমি বিজেপি করছো, তুমি বিজেপি জেলা পরিষদের মেম্বার। যে জেলা আমাদের যে জেলা পরিষদ সদস্য তারাশঙ্কর রায়, সে কিছুদিন আগে তার সেখান থেকে গ্রামবাসীরা তার কাছে গেছিল, মহিলারাও গেছিল যে কোনো অবৈধভাবে মদ বিক্রি হচ্ছে, মদের আসর চলছে, সেটা যাতে এখানে অবৈধভাবে মদ বিক্রি মদের আসর না হয় তার প্রতিবাদ সে করেছিল, থানায়ও বলেছিল। তার প্রতিবাদ করাটাই তার অপরাধ। এই জগদীশ সিংহ নিজেকে তৃণমূলের ক্যাডার বলছে যে আমি তৃণমূল করি, তুই কি করবি আমার, আমরা তৃণমূল করি, তৃণমূল সমস্ত কিছু করা যায়।
সোশ্যাল মিডিয়া
এবং সেটা তো ভাইরাল হয়েছে, আমরা সোশ্যাল মিডিয়াতে নিজে দেখেছি। জগদীশ সিংহ বলছে আমরা টিএমসি নেতা, আমরা টিএমসির ক্যাডার আমরা। কি হচ্ছে গোটা বাংলা জুড়ে? আজকে জেলা পরিষদ মেম্বারকেও অ্যাসাল্টেড হতে হচ্ছে, মার খেতে হচ্ছে, তাকে ধাক্কাধাক্কি করেছে, তাকে মেরেছে, এবং পরবর্তীতে সেখানকার গ্রামের লোক, এলাকার মানুষ বুলবুলচন্ডী হাসপাতালে ভর্তি করেছে তাকে, এবং বুলবুলচন্ডী হাসপাতাল থেকে সিরিয়াসে তাকে জেলা হাসপাতালে রেফার করা হয়েছে। এই সমস্ত ঘটনা গোটা বাংলা জুড়ে হচ্ছে, এখানেও হচ্ছে। তার নিন্দা আমরা করছি। দোষীদের যাতে উপযুক্ত ব্যবস্থা হয়, পুলিশ যাতে ব্যবস্থা গ্রহণ করে, তার দাবি আমরা করছি।
অভিযোগ করা হয়েছে?
অভিযোগ করা হয়েছে তারাশঙ্কর রায় হরিপুর থানাতে, সেই হরিপুর থানার আন্ডারে এলাকাটা, সেই হরিপুর থানাতে অভিযোগ করেছে। পরবর্তীতে পুলিশ স্টেপ যাতে নেয় তার দাবি আমরা করছি।
মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, বিজেপির যে অভিযোগ আপনারা বলছেন, ইতিমধ্যেই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। তবে বিজেপির সব নাটকের ঘটনা এই বাংলায় মানায় না। উত্তরপ্রদেশ, মণিপুর, যেখানে মেয়েরা খারাপভাবে ঘোরাতেও হলেও আসামিরা গ্রেপ্তার হয় না। বিজেপির এই অভিযোগের কোনো ভিত্তিহীন। এখানে তৃণমূল কর্মী কোনো রকম অভিযুক্ত নয়। বাংলাকে অশান্তি করার চেষ্টা করছে। এই বাংলায় যথেষ্ট শান্তি বজায় রয়েছে, বরঞ্চ বিজেপি শাসিত উত্তরপ্রদেশ, মণিপুরে অপরাধ ক্রমশ বাড়তে থাকে।
বিজেপির যে কমপ্লেন আপনারা বললেন, আপনারা খোঁজ নিয়ে দেখেন অলরেডি কনসার্ন থানার পুলিশ আসামিকে অ্যারেস্ট করেছে। আর বিজেপির যে বিভিন্ন নাটুকে কথাবার্তা বলছে, এগুলো বাংলার মাটিতে মানায় না। ওয়েস্ট বেঙ্গলের রুল অফ ল এস্টাবলিশড আছে বলে যে কোনো অপরাধের সাজা হয়। আর উত্তরপ্রদেশ বলুন, মণিপুর বলুন, যেখানে মেয়েরা রেপ হলে, মেয়েদেরকে খারাপভাবে ঘোরানো হলে সেখানে আসামিরা অ্যারেস্টেড হয় না। কাজে বিজেপির কি কমপ্লেন, এগুলোকে না পাত্তা দিয়ে বাংলায় রুল অফ ল জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এস্টাবলিশড আছে, আগামী দিনেও থাকবে।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.